নিরোর কথাটা প্রসঙ্গত অনেকেই নিরোর উদাহরণ দেন, আমার মনে হয় নিরো বোধ হয় এই ঘটনায় লজ্জা পেতেন। নিরো তো গান বাজনা নিয়ে থাকতেন, সেটা তার একটা বিনোদনের মাত্রা ছিল, তার বিনোদনটা তার কাছে অন্য যে কোনো কিছুর থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। তাই বলা হয় যখন রোম জ্বলছে তখন নিরো তিনি বীণা বাজাচ্ছেন। আর আমাদের এখানে আমরা দেখছি জেনে শুনে দেখে শুনে একজন অত্যন্ত অযোগ্য শিল্পকর্মের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, সে মানুষের মৃত্যুর উপর দাঁড়িয়ে উল্লাস করছে। আমরা ছেলেবেলায় শিখেছিলাম, যেটা আমরা এখনো নিজেরাও প্রয়োগ করার চেষ্টা করি, যে প্রতিবেশী কেউ একদিন মারা গেলে অন্ততপক্ষে সেই সময়টা কোন রকম উল্লাস আনন্দ প্রকাশ করা উচিত না। কিন্তু উনি এবং দক্ষিণপন্থী রাজনীতিবিদ যারা যা করেন তা হচ্ছে মানুষের যেই সমস্ত ভাবাবেগ যা মানুষের মধ্যে মানবিকতা সৃষ্টি করে সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়।
ओए टोटो और ऊपर चढ़ जा।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো Carnival নিয়ে ব্যস্ত, এই রকম একটা প্রাকৃতিক বিপর্যয় দুর্যোগ,
আর তোমরা কলকাতায় নেই, এই Carnival মিস করলে, দারুণ Carnival হচ্ছে।
সে তো বোঝাই যাচ্ছে কি Carnival হচ্ছে। মুখ্যমন্ত্রী তো এখন ব্যস্ত আছে আনন্দ উৎসব করতে, মানুষের একদিকে চোখের জল পড়ছে, মানুষের প্রাণ যাচ্ছে, সেই জায়গায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Carnival উৎসব করছেন, দেখছি নাচছেন। মানে এই রকম একটা দুর্যোগে রাজ্যের অভিভাবক যিনি, তার নাচ আসছে কোথা থেকে সেটাই তো বুঝতে পারছি না।
বাপ রে বাপ।
তোরা এখন এরকম কিছু বাড়ি যে বাড়িতে বাচ্চা ছেলে আছে, এরকম বাড়ি দেখ, তাদের জানিস এরকম কিছু জল জলে আছে। আমরা আসলাম কোন দিক দিয়ে? দিক দিয়ে
না।
জলপাইগুড়ি শ্রীকান্তনগর এলাকা।
বামপন্থী ছাত্র যুবরা মানুষ বিপদে পড়বে, মানুষের পাশে থাকবে, এটা খুব স্বাভাবিক ঘটনা, আমাদের কাছে খুব স্বাভাবিক। কারণ ডিওয়াইএফআই এসএফআই তার শুরুর দিন থেকে তাদের কিছু সামাজিক মূল্যবোধ, তাদের দায়িত্ববোধ আছে, সেই দায়িত্ববোধ থেকেই তারা পাশে থাকবে মানুষের। তো কোভিডের সময় থেকে তো এই শব্দ আমরা ব্যবহার করছি রেড ভলেন্টিয়ার।
হুম হুম।
তো মানুষ বিপদে পড়েছে, মানুষ বাড়িতে ছিল, কিন্তু রেড ভলেন্টিয়ারের যারা মানে মূলত বামপন্থী ছাত্র যুব এসএফআই ডিওয়াইএফআই এর কমরেডরা, তারা জীবন বিপন্ন করে মানুষের পাশে ছিল। আজকেও আমাদের এখানে পাহাড়ের যে সমস্ত কমরেড, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, এই চারটে জেলাতেই সমস্ত কমরেডরা এই রকম একটা প্রাকৃতিক দুর্যোগে প্রশাসন থাকুক না থাকুক, রাজ্যের মুখ্যমন্ত্রী Carnival নিয়ে আনন্দ উৎসবে মেতে থাকুন, কিন্তু ডিওয়াইএফআই এসএফআই তাদের সাধ্য অনুযায়ী সীমিত ক্ষমতার মধ্যেও তারা মানুষের পাশে আছে। বিভিন্ন জায়গায় যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, ত্রাণ নিয়ে তাদের পাশে থাকার বার্তা নিয়ে জীবন বিপন্ন করে তারা মানুষের পাশে আছে এবং তাদের দায়িত্ববোধ থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যের উত্তরাধিকারীরা এই কাজ করবে, এটাই তো স্বাভাবিক।
একদম শুরুতে যে দৃশ্যটি দেখলেন সেটা কোনো এআই ভিডিও নয়, অতএব আমার কেস খাওয়ার সম্ভাবনা থাকছে না। ছি ছিটা যারা নাচছেন তাদেরকে বললাম না, যারা গাইছেন তাদেরকে বললাম না, বললাম নিজেকে। এই রাজ্যের একজন বাসিন্দা হিসেবে আমার নিজের ওপর সত্যি আমি ধিক্কার জানাচ্ছি নিজেকে, কারণ এখনও যথেষ্ট রেগে উঠতে পারছি না।
বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে না, বড্ড বেশি তো নয়, বড্ড বেশি হলে তো আজকে Carnival বন্ধ থাকতো। বড্ড বেশি নয়, সংখ্যাটা এখনও পর্যন্ত কুড়ি। আমাদের ছুটি কাটানোর জায়গা, আমাদের মধ্যবিত্ত বাঙালির, কলকাতার বা দক্ষিণবঙ্গের বাঙালির ছুটি কাটানোর জায়গা Darjeeling, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, চারটে জেলা কার্যত বিধ্বস্ত। কুড়ি জনের বেশি মারা গিয়েছেন। হাহাকার মানুষের মধ্যে, অসংখ্য বাড়ি জলের তোড়ে জাস্ট ভেঙে গিয়েছে, গাড়ি টোটো একদম খোলামকুচির মতো ভেসে গিয়েছে। আমরা Carnival করছি, খুশির Carnival, উৎসব, আনন্দ, উৎসব, তাই না? তালব্যশ নয়। সত্যি আমার মাঝে মধ্যে নিজেকে চিমটি কেটে দেখতে ইচ্ছে করে, আমরা জেগে আছি। অসংখ্য মানুষ এই Carnival দেখছেন, অনেকে দেখছেন, অনেকে দেখছেন না, অনেকে রেগে উঠছেন, কিন্তু অনেকে তো দেখছেন, অনেকে দেখাচ্ছেন, যাদেরকে আমরা টিকিট কেটে সিনেমার পর্দায়, টিভির পর্দায়, সিনেমা হলে, মাল্টিপ্লেক্সে দেখতে যাই, যাদেরকে আমরা দেবজ্ঞানে পুজো করি, গুরু জ্ঞানে পুজো করি। এবং অভিভাবিকা মুখ্যমন্ত্রী তিনি অবশ্য আগামীকালই পৌঁছবেন বলেছেন। অনিত থাপা এবং গৌতম দেবের সঙ্গে তার যোগাযোগ চলছে। গৌতম দেব মানে উত্তরবঙ্গের গৌতম দেব, আমি উত্তরবঙ্গের গৌতম দেবের কথা বলছি এবং জিটিএ চেয়ারম্যান অনিত থাপার কথা বলছি। কুড়ি জন মানুষ মারা গিয়েছেন, অসংখ্য বাড়ি ভেসে গিয়েছে। বারো ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে সোমবার, এবং অসংখ্য সেতু। আমরা দার্জিলিং যাই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বা বাগডোগরা থেকে বা Siliguri থেকে যে রাস্তাটা ধরে রোহিণী, রোহিণীর অবস্থা ছবির মতো সুন্দর রোহিণী, রোহিণী প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে Landslide এ। আমার কালিম্পং বা কার্শিয়াংয়ের কিছু বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, তারা প্র্যাকটিক্যালি কথা বলার অবস্থা নেই। আমার বেশ কিছু বন্ধুবান্ধব সেখানে গিয়ে আটকে পড়েছেন এবং ফেরার রাস্তাও নেই, ওঠার রাস্তাও নেই, ভাবতে পারছেন? এবং আমরা এখানে Carnival করছি। আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলছি, আপনি জানেন। এবং মুখ্যমন্ত্রী আগামীকাল যাচ্ছেন। আজকে আমরা কি যদি এই প্রত্যাশা করতাম, যদি এই প্রত্যাশা করতাম যে আজকের মতো Carnival বন্ধ থাকবে, মুখ্যমন্ত্রী আজকেই যাবেন উত্তরবঙ্গে, Siliguri তে যাবেন। Siliguri মানুষ আর্তনাদ করছেন, হাহাকার করছেন। আমরা কথা বলেছিলাম Bikashranjan Bhattacharya এর সঙ্গে, ঘটনাচক্রে তিনি এখন উত্তরবঙ্গে আছেন। ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি, Democratic Youth Federation of India D Y F I, তার রাজ্য সভাপতি এবং সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য Ayanangshu সরকার, তিনিও আছেন দার্জিলিংয়ে, বিশেষ কাজে গিয়েছেন, আটকে পড়েছেন। ভয়ং ভয় ভয়াবহ অবস্থার বর্ণনা তারা আমাদেরকে দিয়েছেন। আমরা ওভারফোন কথা বলে নিয়েছিলাম তাদের সঙ্গে। মানুষ খেতে পাচ্ছে না, প্রচুর জল, water water everywhere but not a drop to drink, এক ফোঁটা খাওয়ার জল নেই, বিদ্যুৎ বিচ্ছিন্ন, Landslide এবং পাহাড়ে সমতলে বৃষ্টি হওয়া এবং পাহাড়ে বৃষ্টি হওয়ার চিত্র কিন্তু এক না, সেটা আমার নতুন করে আপনাদেরকে বলে দেওয়ার প্রয়োজন নেই। আমাদের ছুটি কাটানোর জায়গা আমাদের প্রিয় দার্জিলিং, আমাদের প্রিয় মিরিক, আমাদের প্রিয় জলপাইগুড়ি, আমাদের প্রিয় কোচবিহার, আমাদের প্রিয় আলিপুরদুয়ার, আমাদের প্রিয় জলপাইগুড়ি জাস্ট ভেসে গিয়েছে এবং আমরা এখানে Carnival করছি। এবং আরও একটা কথা, এটা ভেবে আমি খুব অবাক হই, N C R B report, National Crime Record Bureau, তার রিপোর্ট বলছে দেশের মধ্যে চতুর্থবারের জন্য নিরাপদতম শহর কলকাতা। আমি গতকাল দেখিয়েছি যে রামপুরহাটের সেই কিশোরী, সেই ছাত্রী কন্যাশ্রী, শ্যামা পূজা, কালো মেয়ে, আমরা পুজো করব কয়েকদিন পর কালো মেয়েকে, কালো মেয়ের পায়ের তলার আলোর নাচন আমরা দেখব। তাকে কি ভয়ঙ্করভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আমরা কোথায় আছি? এই মৃত্যু উপত্যকাই কি আমার দেশ? আমি গতকালই বলেছিলাম, হ্যাঁ, এই মৃত্যু উপত্যকাই আমার দেশ এবং এই মৃত্যু উপত্যকায় জীবনের ফুল ফোটানোর দায়িত্ব আমার। কিন্তু হতাশ লাগে জানেন মাঝে মধ্যে। আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক সদস্য, প্রত্যেক দর্শক, প্রত্যেকের ওপর আমার আস্থা রয়েছে। প্রত্যেকে অত্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। তারা গর্জে উঠবেন, তারা গর্জে উঠবেন এবং আমার বিশ্বাস Darjeeling, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং খুব তাড়াতাড়ি সেরে উঠবে, খুব তাড়াতাড়ি স্বাভাবিক ছন্দে ফিরবে। আমরা যদি না যাই, পর্যটকরা যদি না যান, তাহলে কিন্তু তাদের রুজি রোজগার প্র্যাকটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই জেলাগুলি কিন্তু পর্যটনের ওপরেই নির্ভর করে থাকে। অতএব রেড ভলেন্টিয়াররা, যে কথা না বললেই নয়, কিন্তু পথে নেমেছেন চারটি জেলাতেই। এসএফআই ডিওয়াইএফআই কর্মীরা তারা পথে নেমেছেন, প্রশাসনের দায়িত্ব পালন করছেন, প্রশাসনের যে দায়িত্ব পালন করার কথা সেই দায়িত্ব পালন করছেন। কেন কনসেন্ট্রেট করা হলো, ডেপিউট করা হলো না, ডিপ্লয় করা হলো না সমস্ত প্রশাসনকে একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে? এবং ডিভিসির ওপরে দোষ চাপানো, ভুটান সিকিমের ওপর দোষ চাপানো, প্রকৃতি তো নিজের খেয়ালেই চলবে। আমরা যখন জলাজমিগুলো বোঝাই, আমি যদিও পরিবেশবিদ নই, আমরা যখন ভয়ঙ্করভাবে গাছ কাটি, আমাদের যখন বিশ্ব উষ্ণায়ন সমস্ত সীমা ছাড়িয়ে যায়, জলস্তর বাড়ছে, গ্রেটা থুনবার্গ গ্রেটা থুনবার্গকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, তখন আমাদের মনে থাকে না, সেই সিন্ডিকেটগুলির মনে থাকে না যে নগর পুড়িলে দেবালয়ও এড়ায় না, যদি শহর ভেসে যায়, একটা পাঁচতলা বাড়ি, একটা ছতলা বাড়ি, একটা দশতলা বাড়ি আজ তো থাকবে না। আসুন না একটু দায়িত্ববোধের পরিচয় দিই। Bikashranjan Bhattacharya এবং Ayanangshu Sarkar, ডিওয়াইএফআই রাজ্য সভাপতি, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, তারা দুজনেই উত্তরবঙ্গে আছেন। তাদের সঙ্গে কথা বলে তাদের অভিজ্ঞতা জেনে নিন।
স্যার, আপনি কলকাতায় নেই, আপনি কলকাতায় বর্ণাঢ্য Carnival মিস করলেন এবং তার থেকেও বড় কথা আপনি উত্তরবঙ্গে আছেন এবং বিপর্যয়ের মধ্যে আছেন। কি অবস্থায় আছেন?
আমরা যেখানে আছি সেখানে অন্ততপক্ষে একটু সুবিধাজনক অবস্থা, কিন্তু গোটা উত্তরবঙ্গ বীভৎসতার মুখোমুখি পড়ে আছে।
এবং সেই বীভৎসতার উল্লাস তোমরা হয়তো কলকাতায় দেখলে,
হুম হুম
তথাকথিত নৃত্যগীতের বীভৎসতা প্রকাশ, ওকে আমি কোনো রকম শিল্পকর্ম প্রকাশ বলি না। রাজ্যের মানুষ, একটা অংশের মানুষ বিপর্যস্ত, প্রায় কুড়ি জন মারা গিয়েছেন, ঘর বাড়ি তাদের ধ্বংস হয়ে গিয়েছে, তারা অসহায় আকাশের নিচে বসে আছেন।
হুম হুম
সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নাচ গানে ব্যস্ত আছেন। এইরকম বীভৎস উল্লাস পৃথিবীর ইতিহাসে কোথাও কখনো ঘটেছে কিনা আমি জানি না।
স্যার, নিরোর কথা আপনার মনে পড়ছে না?
নিরোর কথা তো প্রসঙ্গত অনেকেই নিরোর উদাহরণ দেন, আমার মনে হয় নিরো বোধ হয় এই ঘটনায় লজ্জা পেতেন। নিরো তো গান বাজনা নিয়ে থাকতেন, সেটা তার একটা বিনোদনের মাত্রা ছিল, তার বিনোদনটা তার কাছে অন্য যে কোনো কিছুর থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। তাই বলা হয় যখন রোম জ্বলছে তখন নিরো তিনি বীণা বাজাচ্ছেন। আর আমাদের এখানে আমরা দেখছি জেনে শুনে দেখে শুনে একজন অত্যন্ত অযোগ্য শিল্পকর্মের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, সে মানুষের মৃত্যুর উপর দাঁড়িয়ে উল্লাস করছে। আমরা ছেলেবেলায় শিখেছিলাম, যেটা আমরা এখনো নিজেরাও প্রয়োগ করার চেষ্টা করি, যে প্রতিবেশী কেউ একদিন মারা গেলে অন্ততপক্ষে সেই সময়টা কোন রকম উল্লাস আনন্দ প্রকাশ করা উচিত না। কিন্তু উনি এবং দক্ষিণপন্থী রাজনীতিবিদ যারা যা করেন তা হচ্ছে মানুষের যেই সমস্ত ভাবাবেগ যা মানুষের মধ্যে মানবিকতা সৃষ্টি করে সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়, সেই কাজে উনি লিপ্ত আছেন।
কিন্তু স্যার দুটো জায়গায় আমি একটু ডিফার করবো আপনার সঙ্গে। প্রথম কথা, ডিভিসির বাঁধ তো, এই ডিভিসির জল তো ছাড়াই হয়েছে, সে তো আপনি আগের দিনই বললেন। কিন্তু আজকে যেটা জানা গেল যে সিকিম এবং ভুটানের বৃষ্টির জন্য এবং জল ছাড়ার জন্য এই অবস্থা, এতে তো পশ্চিমবঙ্গের কিছু করার নেই, রাজ্যবাসীকে এই আনন্দ থেকে বঞ্চিত করা হবে কেন? এই এক নম্বর ডিফার করলাম। আর দু নম্বর ডিফার করলাম, আজকে উনি অবশ্যই যা করছেন করছেন, আমি আর কি বলবো, কিন্তু কালকে উনি কিন্তু অত্যন্ত শোকস্তব্ধ হয়ে উত্তরবঙ্গে যাবেন। তাহলে আপনি এই কথা কেন বলছেন?
দেখুন, খুব কঠিন কথা বলতে হয়, এগুলোকে বলে এক ধরনের পরিকল্পিত বদমাইশি। প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি পশ্চিমবঙ্গের জন্য একটা প্রকোষ্ঠ তৈরি করেছে যে আমি এই পশ্চিমবঙ্গের সীমা কিছুতেই পার করব না? তিনি তো আকাশে বকপাখিকে বলে দেবেন, ভাই তুমি আমার সীমানায় ঢুকো না। প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, প্রাকৃতিক অবস্থান অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে জল আসছে, সেই জলের ফলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এটা কি কোনো অজুহাত হলো?
এটা কি একবিংশ শতাব্দীর কোন রকম সুস্থ চিন্তার মানুষের কথার প্রতিফলন হলো, না একটা মূর্খ উন্মাদের কথা হলো? আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার পাশে দাঁড়াবার পরিবর্তে আমি অজুহাত খুঁজছি। এর থেকে নির্লজ্জ বর্বরতা আর কি হতে পারে আমি জানি না।
স্যার, এই বন্যা কি ম্যানমেড?
সবই তো ম্যানমেড। মানুষ না হলে তো গোটা পৃথিবী তৈরি হতো না, কোনো সম্পদ তৈরি হতো না। মানুষ না থাকে তো প্রকৃতিকে আমরা মানুষের মঙ্গলের জন্য নিয়ন্ত্রণ করতে পারতাম না। সেখানে তো মানুষের উদ্ভাবনী শক্তি, বিজ্ঞান প্রগতি আমাদের শিখিয়েছে। সুতরাং সবই তো ম্যানমেড। কিন্তু এটাও তো মানুষের দায়িত্ব যে আগামী দিনে কি ঘটতে পারে সে সম্পর্কে একটু আন্দাজ করা, পরিকল্পনা করা। এই জন্যই তো পরিকল্পনা করা হয়। অতএব যারা মূর্খের মতো ম্যানমেড বলেন, তাদের মূর্খামির তো কোনো গভীরতা মাপা যায় না। শুধু বলতে হয় তারা একেবারে নিছক মূর্খ।
স্যার, গ্রেটা থুনবার্গকে তো অ্যারেস্ট করে রাখা হয়েছে।
হ্যাঁ, গ্রেটা থুনবার্গের উপর আক্রমণ হবে কেন? গ্রেটা থুনবার্গ তিনি একটা মানবতার প্রতীক হিসেবে গোটা বিশ্বের কাছে একটা স্মারক হয়ে দাঁড়িয়েছেন। গ্রেটা থুনবার্গ একটা বাচ্চা মেয়ে, তিনি প্রকৃতিকে বাঁচাবার জন্য লড়াই করেছেন। আজকে ফিলিস্তিনে যেভাবে অত্যাচার হচ্ছে, ব্যাপক গণহত্যা হচ্ছে, তার বিরুদ্ধে তিনি গোটা পৃথিবীর মানুষকে সংগঠিত করে সেখানে গিয়েছেন, তাকে আটকে রাখা হবেই তো। ওটাও এক ধরনের বিভৎসতার উপরে উল্লাস চড়াচ্ছেন নেতনিয়াহু। এবং আমাদের দেশে এরকম অনেকে আছেন যারা এই নেতনিয়াহুর এই বিভৎসতার উল্লাসের পক্ষে দাঁড়িয়ে লেজ নাড়েন।
স্যার আমি হ্যাঁ, সেটা স্যার আপনার ফেসবুক পোস্ট খুললেও বোঝা যায়। স্যার, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি স্যার উত্তরবঙ্গেই তো আছেন, আপনার আমি আপনার ফেসবুক পোস্টে যারা কমেন্ট করেন তাদেরকে এইটা একটু দেখতে বলবো দয়া করে, তারা যদি একটু দয়া করে দেখেন এই প্রতিবেদন। উত্তরবঙ্গে ঠিক কি খবর পাচ্ছেন স্যার ওখান থেকে? কি কি আমরা অবশ্যই আমরা খবর পাচ্ছি, কিন্তু এখানে বসে খবর পাওয়ার আপনি ওখানে আছেন, কি দেখছেন স্যার?
খবরের মাধ্যম তো একই তো। এইখানকার মানুষ বিপর্যস্ত, আশেপাশে Siliguri র মানুষ তারা আতঙ্কিত হয়ে বারবার ফোন করছেন, কোথায় কোন পরিস্থিতি যাবে, কিভাবে সেই মানুষগুলোকে নিরাপত্তার ব্যবস্থা করা যাবে, তাদের পুনঃস্থাপনের ব্যবস্থা করা যাবে, এই নিয়ে তো কোনো পরিকল্পনাই নেই। এখন মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে উত্তরকন্যায় বসে বক্তৃতা করবেন, এছাড়া তো কিছু করতে পারবেন না। আমরা চাই সর্বত্র উদ্যোগ নিয়ে সামগ্রিকভাবে অবিলম্বে মানুষগুলোকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, জীবিকার ব্যাপারটাকে নিশ্চিত করা, আর এই প্রাকৃতিক দুর্যোগ কেন হচ্ছে এই নিয়ে বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে পরামর্শ করে সামগ্রিক একটা পরিকল্পনা করা।
স্যার, রেড ভলেন্টিয়াররা আবার পথে নেমেছে, আমার কয়েকজনের সঙ্গে কথা হয়েছে।
রেড ভলেন্টিয়ার তো পথে থাকবেই, তারা পথে নেমেছে, উত্তরবঙ্গ নেমেছে, এখানে বা বামপন্থী পার্টিগুলো তারাও সকলে নেমে পড়েছেন, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছেন।
স্যার, আপনি ওখানে আছেন, আপনি সাবধানে থাকুন, সাবধানে কলকাতায় ফিরুন, এই কামনা করি।
ধন্যবাদ ভাই।
অয়নাংশুদা, তুমি বিশেষ কাজে তো দার্জিলিং এ গিয়েছো, মানে আমার জিজ্ঞেস করতে অস্বস্তি হচ্ছে, তুমি যা কথা আমাকে মানে রেকর্ডিং এর আগে বলছিলে আমার শুনতেও ভয় লাগছে প্র্যাকটিক্যালি, কিন্তু মানুষের জানার জন্য আমি জানতে চাইছি যে কি অবস্থা ঠিক ওখানে দার্জিলিং পার্বত্য বঙ্গে, উত্তরবঙ্গে কি অবস্থা?
হুম হুম। এখন তো এখানে তো Landslide হয়েছে, সব রাস্তাই মোটামুটি বন্ধ, ভেঙে গেছে। মিরিক যাওয়ার পথে সেতুও ভেঙে গেছে, মানুষজনের বাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ি ঘর দুয়ার ভেঙে জিনিসপত্র সব কিছুই বেরিয়ে গেছে জলের তোড়ে।
হুম হুম
মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কিছু জনের প্রাণ গেছে।
হুম হুম
এখন যারা একটা জায়গায় উঠে এসছে কার্শিয়াং পেরিয়ে এদিকে দার্জিলিংয়ের মধ্যে যারা আছে, ফেরার দুটো দিকে দুটো রাস্তাই আপাতত বন্ধ।
ভয়ঙ্কর।
হ্যাঁ, ভয়, ফেরার রাস্তাও বন্ধ এবং এলাকার মানুষজনের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুব খারাপ। আমি বলছি মৃত্যুর মতন ঘটনা ঘটেছে এবং বাড়ি ঘর দুয়ার সবই ভেঙে গেছে, জলের তোড়ে ভেসে গেছে।
হুম হুম
মানে এই সময়ের মধ্যে এইরকম ঘটনা খুবই সাংঘাতিক, খুব সাংঘাতিক।
হুম হুম হুম
মানুষ যথেষ্ট এখানের মধ্যে, পাহাড়ের মানুষ খুবই বিপদের মধ্যে পড়েছে এই হঠাৎ করে এরকম একটা প্রাকৃতিক দুর্যোগে, ভীষণভাবে, ভীষণভাবে
হুম হুম
এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছে।
তোমরা তো কিছুদিন আগে রোহিণীতে গিয়ে তোমাদের সাংগঠনিক কাজকর্ম করে এলে। রোহিণী রোহিণী তো এত এত সুন্দর একটা জায়গা দার্জিলিং এ ওঠার, সেই রোহিণীর অবস্থাটা ঠিক কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখানেও তো Landslide এর ফলে রাস্তা সম্পূর্ণ বন্ধ, মানুষজনের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তা ভেঙে গেছে। কয়েকজনের, আমাদের কয়েকজন কমরেড, তাদের সঙ্গেও আমি কথা বললাম একটু আগে, তাদেরও বাড়ি ঘর দুয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে গেছে, মানুষের মৃত্যুর মতন ঘটনা ঘটেছে এবং কুড়ি জনের বেশি মৃত্যু এখনো পর্যন্ত।
হুম হুম কুড়ি জনের বেশি মৃত্যু এখনো পর্যন্ত।
এখন এত কত তাড়াতাড়ি রিকভার করা যাবে এটাও একটা বড় প্রশ্ন, কারণ প্রশাসনিক উদ্যোগ কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো Carnival নিয়ে ব্যস্ত, এই রকম একটা প্রাকৃতিক বিপর্যয় দুর্যোগ,
আর তোমরা কলকাতায় নেই, এই Carnival মিস করলে, দারুণ Carnival হচ্ছে।
সে তো বোঝাই যাচ্ছে কি Carnival হচ্ছে। মুখ্যমন্ত্রী তো এখন ব্যস্ত আছে আনন্দ উৎসব করতে, মানুষের একদিকে চোখের জল পড়ছে, মানুষের প্রাণ যাচ্ছে, সেই জায়গায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Carnival উৎসব করছেন, দেখছি নাচছেন। মানে এইরকম একটা দুর্যোগে রাজ্যের অভিভাবক যিনি, তার নাচ আসছে কোথা থেকে সেটাই তো বুঝতে পারছি না। তিনি রাজ্যের অভিভাবক, তিনি রাজ্যের প্রধান, তার দায়িত্ব এই সময় মানুষের পাশে থাকা, কিভাবে কত তাড়াতাড়ি জায়গাটাকে রিকভার করে মানুষকে ত্রাণের মধ্যে নিয়ে এসে উপকার, মানুষের যা অবস্থান সেই জায়গায় ফিরিয়ে দেওয়া তাদেরকে, যার দায়িত্ব, তিনি এই অবস্থার মধ্যে এখন নাচানাচি করছেন।
অয়নদা ব্যস্ত আছে, আমার একেবারে শেষ প্রশ্ন। আমি এর মধ্যেও দেখতে পেয়েছি এবং জানতে পেরেছি, আমার সঙ্গে কয়েকজনের সঙ্গে কথাও হয়েছে আমার, রেড ভলান্টিয়াররা, এসএফআই ডিওয়াইএফআই এর কর্মীরা মূলত পথে নেমেছে।
হুম হুম হুম
ডিওয়াইএফআই রাজ্য সভাপতি হিসেবে তুমি কি বক্তব্য রাজ্যের মানুষকে কি বার্তা দেবে, কিভাবে রেড ভলান্টিয়াররা কাজ করছেন, কিভাবে পাশে দাঁড়াচ্ছেন?
বামপন্থী ছাত্র যুবরা মানুষ বিপদে পড়বে, মানুষের পাশে থাকবে, এটা খুব স্বাভাবিক ঘটনা, আমাদের কাছে খুব স্বাভাবিক। কারণ ডিওয়াইএফআই এসএফআই তার শুরুর দিন থেকে তাদের কিছু সামাজিক মূল্যবোধ, তাদের দায়িত্ববোধ আছে, সেই দায়িত্ববোধ থেকেই তারা পাশে থাকবে মানুষের। তো কোভিডের সময় থেকে তো এই শব্দ আমরা ব্যবহার করছি রেড ভলেন্টিয়ার।
হুম হুম
তো মানুষ বিপদে পড়েছে, মানুষ বাড়িতে ছিল, কিন্তু রেড ভলেন্টিয়ারের যারা মানে মূলত বামপন্থী ছাত্র যুব এসএফআই ডিওয়াইএফআই এর কমরেডরা, তারা জীবন বিপন্ন করে মানুষের পাশে ছিল। আজকেও আমাদের এখানে পাহাড়ের যে সমস্ত কমরেড, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, এই চারটে জেলাতেই সমস্ত কমরেডরা এই রকম একটা প্রাকৃতিক দুর্যোগে প্রশাসন থাকুক না থাকুক, রাজ্যের মুখ্যমন্ত্রী Carnival নিয়ে আনন্দ উৎসবে মেতে থাকুন, কিন্তু ডিওয়াইএফআই এসএফআই তাদের সাধ্য অনুযায়ী সীমিত ক্ষমতার মধ্যেও তারা মানুষের পাশে আছে। বিভিন্ন জায়গায় যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, ত্রাণ নিয়ে তাদের পাশে থাকার বার্তা নিয়ে জীবন বিপন্ন করে তারা মানুষের পাশে আছে এবং তাদের দায়িত্ববোধ থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যের উত্তরাধিকারীরা এই কাজ করবে, এটাই তো স্বাভাবিক।
ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ অয়নাংশুদা।
ওকে।